আব্বাস সিদ্দিকী ফুরফুরাদের লেকচারার, সে তো দেওবন্দি তাবলিগি ওয়াহাবিদেরকে তো জান্নাতি দল বলে ফেলেছে।
যদি আপনারা যদি ওই বড়াই করে জালসা মাহফিলে বলছেন, তাহলে আজ দেখবো যে আপনার পীর সাহেবের মানে আকিদা কেমন, সাধারণ মানুষ আপনার পীর সাহেবের আকিদা সম্পর্কে বুঝবে। এই সম্পর্কে আলোচনা করবেন মুফতি আইনুল হুদা সাহেব, তিনি আলোচনা করবে। প্রত্যেককে বলবো আপনারা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত বক্তব্যটা শুনবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। প্রিয় দর্শক শ্রোতা, আলোচনা সমাচার বারো, শয়তান তাড়ানোর আরেকটি দোয়া। আমরা গতকাল দেখিয়েছি গত অনুষ্ঠানে যে বিশেষ ওই সময় বেডরুমে স্বামী স্ত্রী যখন, তখন শয়তান হাজির হতে পারে, শয়তান হাজির হয়ে যেতে পারে, ফেরেশতারাও ওই সময় থাকেন না। আমরা যখন ফিকহ নিয়ে আলোচনা করব তখন আমরা দেখব আমাদের ফিকহের মধ্যে আছে যে আল হাফাজা, শুধু কেরামান কাতিবিন, আল হাফাজা যত ফেরেশতা আছে সকলেই এই সময় সরে যান। আসুন আজকে আরেকটু আরেকটু ব্রড, শয়তান তাড়ানোর আরেকটি দোয়া, মানে শুধু ওই বিশেষ সময় না, শুধু ওই বিশেষ সময় না, আপনি যখন বিছানায় যাবেন তখন একটি দোয়া আছে, ওইটা যদি পড়ে নেন তাইলে আর শয়তান কাছে আসতে পারবে না। আসুন আমরা দোয়াটা দেখি। এটা সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড, হাদিস নাম্বার টোয়েন্টি থ্রি ইলেভেন, লম্বা একটা হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ওয়াক্কালানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বিহিফয যাকাতি রমাদান فأتاني آت فجعل يحثو من الطعام فأخذته وقلت والله لأرفعنك إلى رسول الله। সাহাবায়ে কেরাম কসম খাইতেন আল্লাহর নামে, মুসলমানরা কসম খায় আল্লাহর নামে। আসুন আমরা এটার বাংলাটাই দেখি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাকে রমাদানের যাকাত হেফাজত করার দায়িত্বে নিযুক্ত করলেন। এক ব্যক্তি এসে আঞ্জলাবর্তী করে খাদ্য সামগ্রী নিতে লাগল। আমি তাকে পাকড়াও করলাম এবং বললাম, আল্লাহর কসম, আমি তোমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত করব। সে বলল, আমাকে ছেড়ে দিন, আমি খুব অভাবগ্রস্ত, আমার জিম্মায় পরিবারের দায়িত্ব রয়েছে এবং আমার প্রয়োজন তীব্র। তিনি বললেন, আমি ছেড়ে দিলাম। যখন সকাল হলো তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, তোমার রাতের বন্দি কি করলো? মা ফাআলা আসিরুকাল বারিহা।
আমি বললাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সে তার তীব্র অভাব ও পরিবার পরিজনের কথা বলায় তার প্রতি আমার দয়া হয়, তাই তাকে আমি ছেড়ে দিয়েছি। তিনি বললেন, সাবধান, সে তোমার কাছে মিথ্যা বলেছে এবং সে আবার আসবে, সে আবার আসবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এ উক্তির কারণে আমি বুঝতে পারলাম যে সে পুনরায় আসবে। কাজে আমি তার অপেক্ষায় থাকলাম। সে এলো এবং অঞ্জলি ভরে খাদ্য সামগ্রী নিতে লাগলো। আমি ধরে ফেললাম এবং বললাম, আমি তোমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। সে বলল, আমাকে ছেড়ে দিন, কেননা আমি খুবই দরিদ্র এবং আমার উপর পরিবার পরিজনের দায়িত্ব ন্যস্ত, আমি আর আসব না। তার প্রতি আমার দয়া হলো এবং আমি তাকে ছেড়ে দিলাম। সকাল হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, তোমার বন্দী কি করল? আমি বললাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সে তার তীব্র প্রয়োজন এবং পরিবার পরিজনের কথা বলায় তার প্রতি আমার দয়া হয়, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। তিনি বললেন, খবরদার, সে তোমার কাছে মিথ্যা বলেছে এবং সে আবার আসবে। তাই আমি তৃতীয়বার তার অপেক্ষা রইলাম। সে আবার আসলো এবং অঞ্জলি ভর্তি করে খাদ্য সামগ্রী নিতে লাগলো। আমি তাকে পাকড়াও করলাম এবং বললাম, আমি তোমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে অবশ্যই নিয়ে যাব। এ হলো তিনবারের শেষবার, তুমি প্রত্যেকবার বলো যে আর আসবে না, কিন্তু আবার আসো। সে বলল, আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে কয়েকটি কথা শিখিয়ে দেব যা দিয়ে আল্লাহ তোমাকে উপকৃত করবেন। আমি বললাম, সেটা কি? সে বলল, যখন তুমি রাতে শয্যায় যাবে তখন আয়াতুল কুরসি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম আয়াতের শেষ পর্যন্ত পড়বে, তখন আল্লাহর তরফ হতে তোমার জন্য একজন রক্ষক নিযুক্ত হবে এবং ভোর পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না। কাজেই তাকে আমি ছেড়ে দিলাম। ভোর হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাকে বললেন, গত রাতের তোমার বন্দি কি করলো? আমি বললাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সে আমাকে বলল যে সে আমাকে কয়েকটি বাক্য শিক্ষা দেবে যা দিয়ে আল্লাহ আমাকে লাভবান করবেন, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। তিনি আমাকে বললেন, এই বাক্যগুলো কি? আমি বললাম, সে আমাকে বলল, যখন তুমি তোমার বিছানায় শুতে যাবে তখন আয়াতুল কুরসি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম প্রথম হতে আয়াতের শেষ পর্যন্ত পড়বে এবং সে আমাকে বলল, এতে আল্লাহ তরফ হতে তোমার জন্য একজন রক্ষক নিযুক্ত থাকবেন এবং ভোর পর্যন্ত তোমার নিকট কোনো শয়তান আসতে পারবে না। সাহাবায়ে কেরাম কল্যাণের জন্য বিশেষ লালায়িত ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, কথাটি তো কথাটি তো সে তোমাকে সত্য বলেছে, কিন্তু হুঁশিয়ার, সে মিথ্যুক। হে আবু হুরায়রা, তুমি কি জানো তিন রাত ধরে তুমি কার সাথে কথাবার্তা বলেছিলে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, না। তিনি বললেন, সে ছিল শয়তান।
তো এই হচ্ছে দোয়াটি, আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। এটা বিছানায় যাওয়ার সময় যদি পড়ে নেন তাইলে আপনি শয়তান থেকে হেফাজতে থাকবেন। আর ওই বিশেষ সময় শয়তান বা কোনো ভণ্ডপীর কেউ সেখানে এসে হাজির হতে পারবে না। নিরাপদে মহাসম্মেলনে না, মানুষের মতো, মানুষের মতো হায়া সহকারে মানুষের মতো নিরাপদে আপনারা আপনাদের রাত কাটাতে পারবেন। তো এটা হলো দ্বিতীয়। আরও আছে, এই বিষয়টা মজবুত করতে হবে। এই বিষয়টা আপনার খানদানকে হেফাজতের জন্যে, এই বেহায়াই থেকে এইসব শয়তানদেরকে দূরে রাখবার জন্যে এই যত ব্যবস্থা আছে সব ব্যবস্থা আপনাদেরকে নিতে হবে। খুব সহজ, সকলেই মুখস্থ করেন দোয়াগুলি। এই আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম এই দোয়া পড়েন, শয়তান তাড়াবেন পুরা রাতের জন্যে। আর আরেকটা দোয়া কালকে শিখিয়েছি, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবি শাইতান মা রাযাকতানা, সেটা বিশেষ সময় পড়ার জন্য সেটা মুখস্থ করেন, সবাই মুখস্থ করেন, যাতে শয়তান কোনোভাবেই আপনার নসলে শরীক হতে না পারে। প্রিয় দর্শক শ্রোতা, আলোচনা আর বহু আছে, আলোচনা আরো বহু আছে। আর হুমকি ধমকি দেওয়া লাভ নাই। যে মানুষটা বহুদিন আগেই জীবনের জীবনের মায়া ত্যাগ করেছে, সেই মানুষটাকে হুমকি ধমকি দিয়ে কোনো লাভ টাভ নাই। নিজের দুর্বলতা প্রকাশ করবেন, এই হুমকি ধমকি দিয়ে গালাগালি করে নিজের দুর্বলতা প্রকাশ করবেন। হক কথা ইনশাআল্লাহ বলতে থাকবো শেষ মুহূর্ত পর্যন্ত। কে দোয়া দিল, কে বদদোয়া দিল, কে কোনভাবে নাম বিকৃত করলো, এটা আমার বিষয় না, এটা দেখারও বিষয় না। বাট ইনশাআল্লাহ আজিজ দোয়া রাখবেন যেন আপনাদেরকে সব ব্যবস্থা দিতে পারে, যাতে করে ওই বিশেষ সময় শয়তান তাড়াতে পারেন, ওই বিশেষ সময় যেন শয়তান আপনাদেরকে আক্রমণ করতে না পারে, আপনাদের নসলে যেন শয়তান শরিক হতে না পারে। এইসব যে যে ব্যবস্থাগুলি কোরআন হাদিসে আছে ইনশাআল্লাহ আজিজ সেগুলি আপনাদের সামনে তুলে ধরবো। আর বহু আছে, বহু আছে, বহু আছে, সব আস্তে আস্তে আসবে। গুমরা গুমরাই, গুমরা মাঝে মধ্যে হক সাজে, গুমরা কোনোদিন হক নয়, গুমরা মাঝে মধ্যে হক সাজে। ভণ্ড ভণ্ডই, সুন্নি কোনোদিন ভণ্ড হয় না, ভণ্ড মাঝে মধ্যে সুন্নি সাজে। শেষ করি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।